অনেক দেখতাছি চলতেছে রানিং এ। এখন উম, নায়ক মান্নার ডায়লগ আপনি তো আগে বহুত দিতেন, এখন কি এখন দিতে পারবেন?
হ্যাঁ রে, তুমি তো অনেক কঠিন এক জামানত ফেলাই দিলা। নায়ক মান্না ভাই আমার খুব ভালো একজন, খুব ভালো লাগার মতো একজন নায়ক ছিলেন আর কি।
হুম।
ওনার কথাবার্তা চলাফেরা আমার অনেক ভালো লাগতো, এজন্য মাঝে মাঝে মান্না ভাইয়ের ডায়লগ দিতাম। বেশ কিছুদিন নানান কাজে ব্যস্ত থাকার কারণে আমি আসলেই মান্না ভাইয়ের ডায়লগ গুলো আমি মানে দিতে পারতাছি না আর কি। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এখন বলছো ঠিক আছে, তাহলে আমি একটু চেষ্টা করি নাকি।
হুম ভাই দেন।
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনাকে আপনি আমার সাথে বারো বছর ধরে বারো বছর ধরে আমার সাথে কথা কন না। আম্মা জান, আম্মা জান, আমার সাথে আমার সাথে একটু একটু কথা বলেন। আম্মা জান, এই আম্মা জান, আম্মা জান কথা কইব, কথা কইব আম্মা জান, আম্মা জান, আম্মা জান কথা কইব। আম্মা জান মুশকি মুশকি হাসছে। আম্মা জান, আম্মা জান কথা কইব। আম্মা জান, আপনি যেদিন কথা কইবেন আম্মা জান, আম্মা জান, সারা পৃথিবীটা সারা পৃথিবীটা আমি ফুল দিয়ে সাজায় দিব আম্মা জান। এই আর কি। আর আসলে হঠাৎ করে বলছো তো এই জন্য মানে তেমন একটা মানে একটু ঘাবড়ে গেছি। যাই হোক,
খুব ভালো হয়েছে।
দেখি আমার প্রিয় দর্শক ভাইদের, প্রিয় দর্শক ভাই, মানে এটা আসলে আমি একটু মানে একটু ট্রাই করতেছি বা অনেক দিন ধরে আমি মান্না ভাইয়ের মানে ডায়লগে কথা বলি না, তো তো ভুল হইলে আপনারা অবশ্যই মানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।